আপনাদের ভিতরে যারা দেশের বাইরে যাওয়ার জন্য মেডিকেল করেছেন এবং মেডিকেলে ফিট চলে এসেছে, এখন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করেছেন, সেই সাথে ভিসা প্রসেসিং এর জন্য আপনাদের 3 দিনের একটি ট্রেনিং করতে হবে, সেটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে। কিন্তু আপনারা বর্তমানে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন দিয়ে ট্রেনিং এর জন্য আবেদন করতে পারছেন না, কিংবা ট্রেনিং এর জন্য আপনারা আবেদন করতে গেলে তারিখ ও সময় নির্বাচন করতে পারছেন না। কিভাবে আপনারা অনলাইনে আবেদন ছাড়া এই ট্রেনিংটি করতে পারবেন, আজকে মূলত আমি আপনাদের এই বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে দিব। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন আমি প্রবাসী অ্যাপ্লিকেশন দিয়ে 3 দিনের ট্রেনিং করা যাচ্ছে না কেন, কিংবা ট্রেনিং এর আবেদন করতে গিয়ে দেশ এবং ট্রেনিং সেন্টার নির্বাচন করার পরে নিজ থেকে আপনি তারিখ ও সময় নির্বাচন করতে পারছেন না। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সর্বপ্রথমে আমি আমার ফোন থেকে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন ব্যবহার করে 3 দিনের ট্রেনিংয়ের জন্য আবেদন করার চেষ্টা করব। ফোন থেকে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন নামে একটি অপশন রয়েছে, সেখানে একটি ক্লিক করে দিব। এরপরে এখানে কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, যেহেতু আমি এই নির্দেশনাগুলো আগেই পড়েছি আমি এখান থেকে শুরু করুন বাটনে একটি ক্লিক করে দিব। এরপরে আমি এখান থেকে সর্বপ্রথমে দেশ নির্বাচন করব এবং দেশ নির্বাচন করা হয়ে গেলে নিচ থেকে আমি আমার জেলার ট্রেনিং সেন্টারটি নির্বাচন করে দিব। ট্রেনিং সেন্টারটি নির্বাচন করে দেওয়ার পরে আমি এখান থেকে তারিখ কিংবা সময় নির্বাচন করতে পারছি না। আমি যদি এখান থেকে এই মাসের পরের মাসে যাই তাহলেও কিন্তু এখান থেকে কোনো তারিখ কিংবা সময় নির্বাচন করা যাচ্ছে না। এইখানটায় এসে কিন্তু সবাই একই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। এখন আমাদের কি করণীয় এবং কিভাবে আমরা এই 3 দিনের ট্রেনিং এর জন্য আবেদন করব সেই সকল বিষয় জানার জন্য আমি প্রবাসী হেল্পলাইনে আমি কল করব, সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করছি।
দুঃখিত, আমাদের সবকটি চ্যানেল এখন ব্যস্ত থাকায় আপনার কলটি গ্রহণ করা সম্ভব হচ্ছে না। অনুগ্রহ করে অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আমাদের একজন প্রতিনিধি আপনার কলটি গ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম, আমি প্রবাসী থেকে তমালিকা বলছিলাম, বলুন কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। হচ্ছে আমি ওই যে বিএমইটি রেজিস্ট্রেশন করার জন্য মানে করছিলাম, আবেদন করছিলাম। তো আমার হচ্ছে বিএমইটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু হচ্ছে আমি 3 দিনের ট্রেনিং এর জন্য আবেদন করতে পারতেছি না কোনোভাবেই। আমার এখানে তারিখ শো হচ্ছে না এবং হচ্ছে ডেট ফিক্স হচ্ছে না।
আচ্ছা স্যার, এই বর্তমানে হচ্ছে আমি প্রবাসী অ্যাপ থেকে পিডিওর যে ট্রেনিং 3 দিনের, সেটার কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ
এর কারণে আপনি তারিখ সিলেক্ট করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি 3 দিনের ট্রেনিং যেটা সেটা করতে চান তাহলে হচ্ছে আপনাকে সরাসরি ট্রেনিং সেন্টারে গিয়ে ভর্তি হতে হবে ম্যানুয়ালি।
বিএমইটি কিন্তু কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ওই রেজিস্ট্রেশন কার্ডটা ডাউনলোড করে ওটা নিয়ে যাবেন, যখন ভর্তি হতে যাবেন ওটা নিয়ে যাবেন সাথে করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে এখন নির্দিষ্ট ফি কিরকম করা হয়েছে?
স্যার এটা তো বলতে পারছি না, আপনাকে হয়তো 220 টাকার মতো তো ব্যাংক ড্রাফট করতে হবে, আর হচ্ছে 100 টাকা যখন আপনি ট্রেনিং শেষ করে সার্টিফিকেট ডাউনলোড করবেন তখন হয়তো হচ্ছে 100 টাকা সার্ভিস চার্জ দিয়ে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য লাগতে পারে, অথবা আপনি হচ্ছে ট্রেনিং সেন্টারে গিয়ে কথা বলুন এই ব্যাপারে, সেটা ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আপু, আর একটা হচ্ছে বিষয় আমার জানার ছিল, হচ্ছে আগে তো হচ্ছে আমি যখন আমি প্রবাসী অ্যাপ থেকে যখন হচ্ছে তারিখ এবং হচ্ছে সময় নির্ধারণ করতাম, তখন হচ্ছে ওটা তো আলাদা একটা শিডিউল থাকতো যে এই তারিখে হচ্ছে ট্রেনিং হবে। এখন কি হচ্ছে আপনার এনি টাইম ট্রেনিং সেন্টারে গেলেই কি হচ্ছে ট্রেনিং করতে পারবে?
হ্যাঁ, অফিস টাইমে গিয়ে হচ্ছে একটু যোগাযোগ করুন, কারণ এক এক ট্রেনিং সেন্টারে এক এক রকম তারিখ স্কেজুল ওনারা ঠিক করে তো এখন আমি বলতে পারছি না, আপনাকে হচ্ছে ট্রেনিং সেন্টারে গিয়ে সরাসরি যোগাযোগ করতে হবে এ ব্যাপারে।
হ্যাঁ, ও ম্যানুয়ালি ভাবে হচ্ছে ট্রেনিংটা করা যাবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপু।
হেল্পলাইনের কল রেকর্ডিং শুনে অনেকেই বুঝে গেছেন যে আপনাদের এখন কি করতে হবে এবং হচ্ছে কি করণীয়। যারা বুঝতে পারেননি তাদের আমি খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। বর্তমানে আমি প্রবাসী অ্যাপ্লিকেশনের ৩ দিনের ট্রেনিংয়ের আবেদনের কার্যক্রম সাময়িক সময়ের জন্য বন্ধ রয়েছে। এর জন্য আমরা আমি প্রবাসী অ্যাপ্লিকেশন দিয়ে ৩ দিনের ট্রেনিংয়ের জন্য আবেদন করতে পারছি না। আপনারা আপনাদের নিজ জেলার ট্রেনিং সেন্টারে গিয়ে ম্যানুয়ালভাবে ট্রেনিংয়ের জন্য ভর্তি হতে পারবেন এবং হচ্ছে ট্রেনিংটি সম্পূর্ণ করতে পারবেন। মূলত এই ছিল আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।